বাংলাদেশের বোলারদের কচুকাটা করে বাংলাদেশকে শুবমান গিল দিলেন সুসংবাদ। নিজের সেরা সময় আসাটা নাকি এখনও বাকি। কি তীব্র ক্ষুধা, নিবেদন, ভালো খেলার বাসনা থাকলে এমন মনে হতে পারে শুবমান গিলের। ভারত টেস্ট দলের অবিচ্ছেদ্য অংশে পরিণত হওয়া গিল বাংলাদেশের বিপক্ষে ভালো করতে মুখিয়ে ছিলেন। অবশেষে চেন্নাই টেস্টের দ্বিতীয় ইনিংসে সেঞ্চুরি হাঁকিয়ে রইলেন অপরাজিত, যা তাকে দিয়েছে মুঠো ভরা তৃপ্তি আর আত্মবিশ্বাস। তৃতীয় দিনের খেলা শেষে গিল বলেন, যে কোনো দলের বিপক্ষে রান পাওয়াটাই অনেক বেশি আত্মবিশ্বাস যোগায়। এটি নিয়েই আমি এতদিন কাজ করেছি। রান পেলে নিজের মধ্যে অনেক তৃপ্তি পাওয়া যায়। স্পিনের বিপক্ষে বেশ সাবলীল দেখালেও তরুণ ভারতীয় জানালেন সবই অধ্যবসায়ের ফল। বললেন, সিরিজের আগে আমি অনুশীলন করেছি ভালোভাবে, আমার নিজস্ব প্ল্যান ছিল, আমি চেষ্টা করেছি সেগুলো কাজে লাগাতে। আমি অনেক ছোটবেলা থেকেই স্পিনের বিপক্ষে খেলার চেষ্টা করতাম। আমি সবসময় কিছুটা লম্বা ছিলাম, ফলে আমার জন্য পায়ের কাজ করাটা সহজ ব্যাপার ছিল। মাঠের চারদিকে শট খেলতে পারতাম, বাতাসে উড়িয়ে ছক্কা মারার ব্যাপারটা আমার মধ্যে একটু পরে এসেছে যখন আমার শক্তি বাড়ল তখন। চেন্নাই টেস্ট জিততে হলে বাংলাদেশকে করতে হবে পাঁচশো পনেরো রান। আপাত দৃষ্টিতে তা অসম্ভব মনে হলেও বাংলাদেশ জয়ের অ্যাপ্রোচেই খেলছে চতুর্থ ইনিংসে। এর মধ্যে সুসংবাদ দিলেন গিল, জানালেন পিচ এখনও ব্যাটিং বান্ধব। ভারতীয় তারকার ভাষায়, পিচ এখনও বেশ ভালো আছে ব্যাটিংয়ের জন্য, মাঝে মধ্যে কিছু অডবল হয়তো টার্ন করছে, বাকি সব ঠিকই আছে। প্রথম ইনিংসে পেসারদের জন্য বেশ সাহায্য ছিল, পরে ময়েশ্চার চলে গেল, গতকাল অনেক গরম ছিল, ফলে ব্যাটিংয়ের জন্য ভালো হয়েছে। তবে গিলের বিশ্বাস চতুর্থ দিন বল টার্ন করবে আরও বেশি।
পাওয়ার চুমুকে অ্যাকশন।
ব্যাট হাতে ভালো একটি বছর কাটানো গিলের কাছে দারুণ অনুভূতির। তবে নিজের সেরা সময়ের জন্য আরও দূর যেতে চান, খেলতে চান আরও ভালো। তিনি বলেন, ইংল্যান্ডের বিপক্ষে সেঞ্চুরিটা আমাকে অনেক আত্মবিশ্বাস দিয়েছিল। প্রথম ইনিংসে যেভাবে আউট হয়েছিলাম তাতে আমি কিছুটা হতাশই হয়েছি। তবে আসলে ব্যাটার হিসেবে এসব ব্যাপারে আপনি কিছুই করতে পারবেন না, এগুলো মেনে নিতে হবে। আমার মনে হয় আমার সেরা সময়টা আসা এখনও বাকি। Siam Chowdhury, BDCricTime.